নমস্কার, অক্ষয় শাড়ি সেন্টারের পক্ষ থেকে আমি প্রদীপ কুমার বসাক। আজকে আপনাদেরকে দেখাবো ভাগলপুর আর ছত্তিশগড়ের কিছু সিল্কের নতুন কালেকশন। তো আজকের ভিডিওটা কিন্তু একদম ধামাকা ভিডিও হতে যাচ্ছে, কেউ কিন্তু এই ভিডিওটা মিস করবেন না। প্রত্যেকটা শাড়ি একদম মনোযোগ দিয়ে দেখুন, আপনাদের প্রত্যেকের প্রত্যেকটা আইটেম ভালো লাগবে, আমি গ্যারান্টি দিচ্ছি, আপনারা দেখুন। আচ্ছা, প্রথমে আমরা লিলেন দিয়ে স্টার্ট করছি, ঠিক আছে? লিলেনের উপরে বাটিক, এগুলো কিন্তু ভাগলপুরের, প্রত্যেকটাই কিন্তু ভাগলপুরের আইটেম। দেখুন, আপনারা তো লিলেন অনেক দেখেছেন, দেখুন কি সুন্দর আইটেম। আর ব্লাউজ পিস কিন্তু থাকবে, প্রত্যেকটা আইটেমেই কিন্তু ব্লাউজ পিস থাকবে
বাহ, পুরো অ্যাসিড ওয়ার্ক করা আছে।
একদম, প্রত্যেকটা কিন্তু একদম মোমবাটিক। হ্যাঁ, আর এটা কিন্তু লিলেন, স্ল্যাব লিলেন যেটা, সেই লিলেনের উপরে করা আছে।
বাহ। হুম হুম
কালারগুলো দেখাবো, কালারগুলো আপনার প্রত্যেকটাই কালার আপনাদের খুব ভালো লাগবে।
হুম, কালার কি আছে দেখা।
দেখাচ্ছি একটা একটা করে কালার দেখাই, দেখুন প্রত্যেকটা কালার ভালো লাগবে। এই দেখুন, এটা তো গেল মাস্টার্ড কালার, মাস্টার্ড ঠিক নয়, প্রত্যেকটা কালার কিন্তু একটু আনকমন কালার আছে, ঠিক আছে, একদম।
আর সবগুলো ইউনিক, পুরো ইউনিক পুরো।
এটা হচ্ছে রয়্যাল ব্লু, তার ভিতরে কিন্তু আলাদা আরেকটা কালার আছে।
হুম, অ্যাসিড ওয়াশ করা আছে।
হ্যাঁ, একটা কিন্তু কালার নয়, এর মধ্যে দুটো করে কালার করা আছে। আচ্ছা, ওয়াইন কালার, কিন্তু কালারটার মধ্যে একটা আলাদা স্ল্যাব, মানে একটা আলাদা শ্যাডো করা আছে।
হুম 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 হুম, মানে মার্বেল টাইপের যেটা ছাপাটা হয় ওই টাইপের।
হ্যাঁ হ্যাঁ, ওরকম করা আছে।
হ্যাঁ।
এটাও একটা মানে রানি ওয়াইন আর রানি মিক্সড, এরকম কালারটা খুব ভালো কালার।
হুম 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 হুম,
এটা ডিপ, হ্যাঁ ডিপ বিস্কিট এবং কিছুটা মাস্টার্ড, এরকম ধরনের কালার, খুবই ভালো কালার
পিচ কালার টাইপের। হুম হুম, মানে সবই পুরো ইউনিক, মানে কোনো মানে অন্য জায়গায় ম্যাচিং করে পাবে না কোনো সময় এই শাড়িটা।
পাবেন না, দারুণ দারুণ কালার প্রত্যেকটাই। আর কাপড়ের কিন্তু কোয়ালিটি অসাধারণ কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। আজকে যতগুলো আইটেম দেখাবো কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, প্রত্যেকটা কোয়ালিটি এক নম্বর।
হুম হুম হুম
আচ্ছা, এটা রানি কালার, ঠিক আছে।
হুম
আচ্ছা, এই শাড়িটার দাম হচ্ছে মাত্র 710 টাকা।
হুম।
আপনারা তো অনলাইন এবং পাশাপাশি দোকান থেকে কেনাকাটা করেন, এই যে আমরা দাম বলছি এগুলো কিন্তু প্রত্যেকটা একদম পাইকারি দাম। আপনাদের খুচরো এক পিসের নিলে এক পিসই দেবো আপনাকে এই দামে 710 টাকা মাত্র। এবং যারা পাইকারি নেবেন ব্যবসার জন্য তাদের রেট কিন্তু আলাদা, তারা আমাদের ভিডিও যারা দেখেন তারা জানেন তাদের রেট আলাদা হয়।
আর এটা কিন্তু নর্মাল যে লিলেন নর্মাল পাওয়া যায় 300-400 টাকার, ওইটা কিন্তু না।
না না, ওই কোয়ালিটির লিলেন কিন্তু নয়, তার থেকে অনেক হেভি লিলেন এটা, তার থেকে অনেক হেভি কোয়ালিটি, অনেক ভালো কোয়ালিটি
হুম হুম হুম, মানে এটা কোয়ালিটির উপরে আজকে ভিডিওটা হচ্ছে।
একদম একদম, মানে কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না আজকে, কোয়ালিটি সবার উপরে আজকে, ঠিক আছে।
হুম হুম।
মাত্র 710 টাকা যারা যারা খুচরো এক পিস নেবেন, আর ডেলিভারি চার্জ কিন্তু লাগবে না। আজকে যতগুলো ভিডিওতে শাড়ি দেখাবো কোনোটারই ডেলিভারি চার্জ লাগবে না।
আর এটা কিন্তু শুধু আজকের ভিডিওতে, অন্য কোনো শাড়িতে কিন্তু অ্যাপ্লাই হবে না এটা।
হ্যাঁ, না, যেদিন যেদিন লাগবে না সেদিন আমরা বলে দেবো। আজকের ভিডিওতে যা দেখাবো কোনোটারই কুরিয়ার চার্জ লাগবে না, ঠিক আছে। আচ্ছা, ওয়েস্ট বেঙ্গলের ভিতরে শুধু, বাইরের যারা তাদের লাগবে।
ওয়েস্ট বেঙ্গলে।
ঠিক আছে। আচ্ছা, পরেরটায় আসি।
আচ্ছা, অ্যাড্রেস কি থাকছে?
আচ্ছা, আমাদের অ্যাড্রেস হচ্ছে সমুদ্রগড়, পূর্ব বর্ধমান, নবদ্বীপ ধাম স্টেশনের থেকে দুটো স্টপেজ আগে।
আর বুকিং কিরম করে করবে?
বুকিং আপনারা স্ক্রিনশট দেবেন, আমাদের বুকিং নাম্বারে পাঠিয়ে দেবেন, বাস হয়ে যাবে, আর কোনো কিছু করতে হবে না।
আর যাদের হোলসেল লাগবে হোলসেল নাম্বার দেওয়া আছে, ওটাতে কল করে নেবে।
নাম্বার দেওয়া আছে হোলসেলে, আপনার কথা বলবেন। আচ্ছা, এটা হচ্ছে চান্দেরির উপরে, এটাও কিন্তু সেই ভাগলপুর সিল্কের উপরেই হলো, চান্দেরির উপরে হবে বাটিক করা, সেই মোমবাটিক।
বাহ বাহ,
দেখুন
এটার মানে পাড়টাও এটা মানে অসাধারণ সুন্দর পাড় এটার।
দেখুন মানে শাড়িগুলো কতটা স্ট্যান্ডার্ড। একটুখানি আগে আঁচলটা দেখাও, আঁচল আর বডিটা দেখাও, পাটটাও দেখাও। দেখুন
মানে যারা স্কুল গোয়িং টিচার আছে তাদের চলবে এগুলো।
দারুণ দারুণ, যারা অফিসিয়াল অফিস টফিস করেন তাদের জন্য অসাধারণ শাড়ি।
হুম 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 হুম
আর খুবই কিন্তু মানে ব্যবহারে কিন্তু খুবই আরামদায়ক হবে, মানে এগুলো কিন্তু নরম হবে, সফট হবে।
হুম
হ্যাঁ, আর আরেকটা জিনিস বলি, এগুলো কিন্তু কোনো র্যাপিয়ার মেশিনের নয়, এগুলো কিন্তু প্রত্যেকটাই মাকুতে তৈরি করা, ঠিক আছে।
হুম বাহ হুম
এগুলো কিন্তু পাওয়ারলুমের শাড়ি, কোনো র্যাপিয়ার মেশিনে তৈরি হয়নি কিন্তু এগুলো, এটা মাথায় রাখবেন, এগুলো র্যাপিয়ার মেশিনের শাড়ি নয়।
হুম হুম হুম। মানে কোনো কোয়ালিটির কোনো সমস্যা নেই।
না না, মানে একরকম হ্যান্ডলুমের বলতে পারেন, কিন্তু মেশিন মানে পাওয়ারলুমে তৈরি হয়েছে, কিন্তু মাকুতে।
হুম
আমরা নিজেরাও একটা তাঁতি মানুষ, আমরা যে মানে জানি জিনিসটা কিভাবে তৈরি হয়, এটা মাকুতে তৈরি হয়েছে, কোনো মেশিনে তৈরি হয়নি।
বাহ, এটা কালার কি আছে? আর এটার কোনো জরি মানে পাড়ের ওঠার কোনো ব্যাপার নেই তো?
না, প্রত্যেকটা হ্যান্ডলুম জরি আছে, কোনো জরি গুটাবে না, মানে মুড়ে যাবে না, কিচ্ছু হবে না, গ্যারান্টি একদম প্রত্যেকটাই। আচ্ছা, এটা গেল আপনার হচ্ছে ওয়াইন কালারের মধ্যে। ওয়াইন মানে এটা কি বলবো, একটুখানি চকলেট টাইপের কালার আছে, ঠিক আছে।
হুম হুম, ইউনিক, পুরো ইউনিক।
এটা ইউনিক, মানে কালারগুলো মানে ডাইরেক্ট কালার নয়, একটুখানি আলাদা টেস্ট করেছে কালারগুলো, একটু নতুন করেছে, টোনগুলো আলাদা, একটু নতুন টোন করেছে।
হুম হুম, টোনগুলো আলাদা সবের। আচ্ছা, এটা কি কালার আছে?
আচ্ছা, এটা হচ্ছে নেভি ব্লু কালার।
বাহ,
আচ্ছা, এটা হচ্ছে একটা জাম কালার। হ্যাঁ, প্রত্যেকটাই কিন্তু কালার দেখবেন, প্রত্যেকটাই ভালো লাগবে।
হুম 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 হুম। আর প্রত্যেকটাতেই বাটিকের কাজ করা আছে।
হ্যাঁ, এটা সি গ্রিন কালার, প্রত্যেকটা কিন্তু বাটিক, ঠিক আছে।
হ্যাঁ,
আর ব্লাউজ পিস কিন্তু থাকবে প্রত্যেকটা। হ্যাঁ, এটা হচ্ছে কি কালার বলবো, চকলেট টাইপের, deep chocolate, dark chocolate colour.
চকলেট টাইপের কালার। হুম হুম
আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালার, খুবই সুন্দর কালার।
হুম, রেড টাইপের।
আর দাম, হ্যাঁ, দামটা হচ্ছে মাত্র 815 টাকা, একদম সস্তা, 815 টাকা।
বাহ,
যারা এক পিস, দু পিস, তিন পিস নেবেন খুচরো, আর যারা পাইকারি ব্যবসার জন্য নেবেন তাদের রেট আলাদা।
হুম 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 হুম। মানে এগুলো অনলাইনে বিক্রির শাড়ি না, বড় বড় যে শোরুম টোরুম থাকে ওই সব জায়গায় এগুলো থাকে বেশি এইসব শাড়ি।
একদম, হ্যাঁ, একদম একদম। আপনারা বড় বড় শোরুম এবং আপনার হচ্ছে শপিং মল, এখানে এই শাড়িগুলো পাবেন, এর থেকে দেড় গুণ দাম বেশি সেখানে।
হুম,
আপনারা একটুখানি যাচাই করবেন।
যাচাই করে দেখবেন।
হ্যাঁ, বা আপনারা অনলাইনে সার্চ করেও দেখতে পারেন। আচ্ছা, এইটা দেখাচ্ছি, এটা হচ্ছে স্ট্যাপল সিল্কের উপরে, সে কিন্তু ভাগলপুরের আইটেম, আইটেম কিন্তু সেই ভাগলপুরের।
সিল্ক বলে ওটা মানে হার্ড হবে না তো?
না না, প্রত্যেকটাই সফট, আজকে যা দেখাবো সব সফট, আর প্রত্যেকটা কিন্তু স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, সফট।
দেখুন সবগুলো শাড়ি আজকে দেখুন, প্রত্যেকটা আপনাদের ভালো লাগবে। আর এগুলো কিন্তু অল ওভার থাকবে, যা কাজ দেখছেন এই প্রত্যেকটা কিন্তু ঘিচার ওয়ার্ক করা আছে, এখানে মাঝখানে দেখাও, প্রত্যেকটা জায়গায় কিন্তু ঘিচার ওয়ার্ক করা আছে, এরকম কিন্তু অল বডি থাকবে। হ্যাঁ, ওই আঁচলটা আলাদা এবং ব্লাউজ পিস থাকবে, এরকম অল বডি থাকবে কাজ, ঠিক আছে।
হুম হুম। বাহ বাহ
কালারগুলো কিন্তু অসাধারণ কালার, দেখুন এটা স্ট্যাপেল সিল্কের উপরে আছে।
বাহ, এটা কালার কি আছে?
কালার দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর কালার আছে,
এটা অল ওভার কাজ আছে তো?
অল ওভার কাজ, কোনো গ্যাপ নেই, কিচ্ছু নেই, ব্লাউজ পিসও থাকবে, অল ওভার কাজ। আচ্ছা, এটা একটা অলিভ কালার চলে গেল। আচ্ছা, এটা হচ্ছে mauve colour, light mauve colour, এটা কিন্তু একটু পেস্টাল সেটিংয়ের উপরে, ঠিক আছে।
হুম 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 হুম।
কালারগুলো খেয়াল করবেন, এটা পেস্টাল সেটিংয়ের উপরে।
এটা নর্মাল মানে প্রচলিত কালার নয় এটা।
হ্যাঁ হ্যাঁ, এটাও একটা পেস্টাল সি গ্রিন লাইট কালারের উপরে, ঠিক আছে।
আচ্ছা।
কালারটা দেখে নিন।
হুম। এটা বেবি পিঙ্ক,
হ্যাঁ, বেবি পিঙ্ক। আচ্ছা, এটা একটু লাইট কাঁচা হলুদ, লাইট ইয়েলো, ঠিক আছে।
কাঁচা হলুদ কালার। হুম হুম।
আচ্ছা, দামটা হচ্ছে মাত্র 830 টাকা, ঠিক আছে, মাত্র Free delivery.
বাহ, তারপর ফ্রি ডেলিভারি।
আজকের কোনো শাড়িতে কিন্তু ডেলিভারি চার্জ লাগবে না, 830 টাকা।
বাহ,
যারা এক পিস দু পিস নেবেন তাদের জন্য। আচ্ছা, এইবার দেখাবো দারুণ শাড়ি। হ্যাঁ, আজরক, লিলেনের উপরে আজরক। আজরক তো অনেক দেখেছেন, আমার কালেকশনটা দেখুন।
মানে আজরাক যেগুলো মানে সস্তা শাড়ি হয় ওই কোয়ালিটির তো এটা হবে না।
না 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 না, ও বাবা, লিলেনের উপরে আজরক, খুব অসাধারণ শাড়ি, খুবই স্ট্যান্ডার্ড শাড়ি। দেখুন, ভাগলপুর আইটেম কিন্তু
আর কাপড়টা জিএসএমও প্রচুর আছে।
দারুণ দারুণ। দেখুন, ভালো লাগবে একদম। দেখুন কি সুন্দর, একদম চোখ জুড়িয়ে যাবে।
বাহ, আর এটা তো কোনো কালার ওঠার কোনো ভয় নেই তো?
মানে না না না, রং প্রত্যেকটারই গ্যারান্টি, ব্লাউজ পিস থাকবে। হ্যাঁ, আমি মনে করি এই শাড়ি আপনাদের কাছে একটা করে থাকা উচিত। লিলেন আজরক, দেখুন চোখ জুড়িয়ে যাবে একদম।
বাহ,
আচ্ছা, ওই পাশটাও দেখিয়ে দেই, একদম সারা গায়ে এরকম কাজ হবে। এই দেখুন কি সুন্দর প্রিন্ট।
হেভি সুন্দর।
আচ্ছা, এগুলো কিন্তু ব্লক প্রিন্ট, মাথায় রাখবেন, এগুলো কিন্তু প্রত্যেকটাই ব্লক প্রিন্ট করা আছে, আজরক, অরিজিনাল আজরক এটা।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, কালার কি আছে?
হ্যাঁ, কালার এটা ব্ল্যাক কালারে দেখালাম,
আচ্ছা, এগুলো ডুপ্লিকেট আজরাক না তো?
না না না, অরিজিনাল আজরক। এটা ব্ল্যাক কালার দেখালাম। এটা হচ্ছে কি কালার? এটা হচ্ছে পেস্তা কালার, সরি পেস্তা কালার, খুব সুন্দর কালার এটা।
হুম হুম হুম। মানে পেস্তা প্যারোটের মিক্সচার, মানে কোনো কমন কালারের কোনো ছাপ নেই এগুলোর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, না না, প্রত্যেকটা আনকমন। এটা চকলেট কালার, হ্যাঁ, কিন্তু
হুম হুম। চকলেট মেরুন মানে মিক্সচার এরকম।
মিক্স, দারুণ, মানে টোনগুলো খুব সুন্দর। আচ্ছা, এটা একটা গ্রে কালার, অসাধারণ গ্রে। গ্রে কিন্তু মানে এত মিষ্টি গ্রে কম দেখা যায়, খুবই সুন্দর গ্রে, খুবই ভালো কালার।
হুম হুম
এটা হচ্ছে লাল, লাল নয় ঠিক, এটা মেরুন, মেরুন আর লাল এরকম, ঠিক আছে, মেরুন একদম একদম খুব ভালো কালার।
ওই মানে মিক্সচার টাইপের।
আর দামটা হচ্ছে মাত্র 970 টাকা।
বাহ।
ডেলিভারি চার্জ কিন্তু লাগবে না। আপনারা একটুখানি সার্চ করুন অনলাইনে গিয়ে দেখুন, এই সমস্ত মাল 1500 টাকা করে আপনাদের দেখাবে।
হুম হুম
হ্যাঁ, আমি দিচ্ছি মাত্র 970 টাকা, মাত্র 970 টাকা।
বাহ। আর অক্ষয় শাড়ি সেন্টার মানে প্রাইসের গ্যারান্টি অবশ্যই থাকছে সব সময়।
একদম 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 দামের দিক থেকে আমরা গ্যারান্টি দিয়ে দেবো যে কোনো জায়গা থেকে। আচ্ছা, এই আজরেকের আরেকটা ডিজাইন, আজকে তিনখানা চারখানা ডিজাইন দেখাবো, আপনারা ধৈর্য ধরে দেখুন, প্রত্যেকটা ডিজাইন আপনার ভালো লাগবেই, একদম গ্যারান্টি। আজরাকের তিন চারখানা ডিজাইন দেখাবো আজকে, দেখুন
আর বুকিং কিন্তু যাদের পছন্দ হচ্ছে করে ফেলবেন, কারণ এগুলোর স্টকের খুবই প্রবলেম থাকে আমাদের।
একদম। হ্যাঁ হ্যাঁ, আর এখন দেখুন পুজোর, আমরা তো পুজোর শাড়ি দেখাচ্ছি, এগুলো কিন্তু এখন লিমিটেড স্টক, মানে মাল আমাদের অনেকদিন আগে অর্ডার করে মাল আনতে হয়।
হ্যাঁ, আর যেহেতু আমাদের হোলসেলের কাজ, মানে মাল আমাদের কাছে থাকে না, কিছুদিন থেকেই চলে যায়। এটা ব্লাউজ পিস থাকছে।
এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা রেখে দাও, সুন্দর ব্লাউজ পিস করা আছে।
বাহ।
হ্যাঁ, এইগুলো আপনারা ভিডিও দেখা মাত্রই বুক করে ফেলবেন।
যেহেতু হোলসেলের কাজ আমাদের, মানে ভিডিও ছাড়ার সাথে সাথেই বা আমাদের অফলাইনেও এটা বান্ডিল বান্ডিল টু বান্ডিল চলে যায় শাড়ি। এর জন্য যারা অনলাইনে কেনে তাদের স্টকের প্রবলেম হয় প্রচুর।
দেখুন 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 স্টোক একদম চোখ জুড়িয়ে যাবে, দেখুন কি সুন্দর আজরক।
বাহ বাহ, কালার কি আছে?
আচ্ছা, এটা গ্রে কালার গুলো খুব সুন্দর একটা গ্রে কালার।
গ্রে ব্লু টাইপের।
হ্যাঁ, মানে ব্লু আর গ্রে এরকম মিক্সড, বললাম না, প্রত্যেকটাই হচ্ছে টোনগুলো একদম আনকমন একদম। এটা ওইরকম মেরুন আর লালের একটা আলাদা সুন্দর কালার।
হুম
এটা হচ্ছে ব্ল্যাক কালার।
হুম মানে ব্ল্যাক কালার প্রচুর ডিমান্ডিং।
হ্যাঁ, এটা চকলেট কালার, খুব খুব সুন্দর কালার কিন্তু, চকলেট কালার।
হুম হুম হুম
আচ্ছা, এটা হচ্ছে মাস্টার্ড কালার, কিন্তু মাস্টার্ডের মধ্যেও কিন্তু আলাদা, আমরা আমাদের ভাষায় এটা সোনার হরিণ বলি, কিন্তু একটুখানি আলাদা মাস্টার্ড।
ডিপ মাস্টার্ড।
হ্যাঁ, ডিপ মাস্টার্ড, মাস্টার্ডটা কিন্তু খুব সুন্দর। দাম ওই একই, মাত্র 970 টাকা।
বাহ
যারা সিঙ্গেল পিস নেবেন, খুচরো নেবেন, তাদের দাম, পাইকারি রেট কিন্তু আলাদা।
বাহ, আর উইথ ফ্রি ডেলিভারি।
যারা ব্যবসার জন্য, হ্যাঁ, যারা যারা ব্যবসার জন্য নেবেন তারা ডাইরেক্ট আমাদের ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর একটা আজরাক দেখাচ্ছি,
আচ্ছা, ব্যবসার জন্য নিলে কিরম কোয়ান্টিটি নিতে হবে, কিরম দামের নিতে হবে?
ব্যবসার জন্য নিলে আপনার মোটামুটি 5000 টাকার মধ্যে নিলেই আমরা আপনাদের দিয়ে দেবো। আর যদি যারা ব্যবসার জন্য নেবেন তারা আমাদের সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা ভিডিও কলেও শাড়ি দেখতে পারেন, কোনো অসুবিধা নেই, আপনারা আপনাদের ভিডিও কলেও দেখিয়ে দেবো শাড়ি।
বাহ।
দেখুন ডিজাইনগুলো দেখুন।
আর পুজো পুজো আসছে, মানে এগুলো যার দোকানে স্টক থাকবে তার মানে তার দোকানের মানে মানটাই বেড়ে যাবে।
দারুণ দারুণ শাড়ি।
এটার আঁচলে মানে অসাধারণ ডিজাইন করা আছে, অসম্ভব সুন্দর ডিজাইন করা পুরো আঁচলটাতেই।
ব্লাউজ পিসটা দেখে দাও একবার। এটা হচ্ছে ব্লাউজ পিস।
বাহ, এটা উল্টো সাইড, এই যে ব্লাউজ পিস।
হ্যাঁ, এটা ব্লাউজ পিস,
বাহ, আর কালারের পুরো গ্যারান্টি।
পুরো গ্যারান্টি হবে কালারের। আর এগুলোর কিন্তু পার খুলবে না, কিচ্ছু হবে না, প্রত্যেকটাই কিন্তু আপনার হচ্ছে মাকুড় দিয়ে তৈরি করা, ঠিক আছে। আচ্ছা, এটা আপনার গেল হচ্ছে স্লেট কালার, এই যেটা দেখালাম এটা স্লেট কালার, ঠিক আছে।
হুম হুম
আচ্ছা, এটা ওরকম মেরুন কালার।
মেরুন টাইপের, হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে অসাধারণ একটা গ্রে কালার, এত সুন্দর গ্রে আমাদের কাছে কমই আসে, দারুণ গ্রে কালার।
হুম ব্লু টাইপের গ্রে।
এটা চকলেট কালার।
হুম হুম
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, কি সুন্দর লাগে দেখুন শাড়ি।
ব্ল্যাক কালার। আর ব্ল্যাক এক পিস চাইলেও তো পাবে শাড়ি।
হ্যাঁ পাবে, এক পিস দু পিস আপনার যা চাইবেন পাবেন, অসুবিধা নেই। দাম কিন্তু সেই 970 টাকা খুচরো দাম, কুরিয়ার চার্জ লাগবে না, একদম ফ্রি ডেলিভারি।
বাহ
আজকে কিন্তু সম্পূর্ণ ফ্রি ডেলিভারি। আচ্ছা, আরেকটা আজরাক, আজকে একদম চোখ জুড়িয়ে যাবে আপনাদের, ভালো করে দেখুন ধৈর্য ধরে, চোখ জুড়িয়ে যাবে। দেখুন প্রত্যেকটা শাড়ি দেখুন কি সুন্দর শাড়ি দেখুন।
বাহ,
দেখুন আপনারা অনলাইনে সার্চ করুন, আমি বললাম না 1500 টাকার কম এই মাল আনতে পারবেন না। হ্যাঁ, দারুণ দারুণ সুন্দর শাড়ি, অরিজিনাল আজরাক।
হেভি সুন্দর শাড়ি আছে এটা।
দেখুন ব্লকের উপরে আছে।
বাহ, এটা কালার কি আছে?
কালার দেখাবো, একটুখানি পেছনটা দেখিয়ে দিই, ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দাও।
বাহ, এই যে ব্লাউজ পিস।
দেখো এই যে ব্লাউজ পিস, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে কালার, এটা
আচ্ছা, অনেক শাড়ির যে বিপি শর্ট হয়, এটার প্রবলেম হয় তো, ব্লাউজ পিস তো মানে ফুল লেন্থের ব্লাউজ পিস হবে,
ফুল লেন্থে থাকবে, ব্লাউজ পিস নিয়ে কোনো সমস্যা হবে না। আচ্ছা, এটা ওই আপনার মেরুন কালার গেল।
মেরুন টাইপ।
আচ্ছা, এটা সিলেট কালার, দারুণ টোনের সিলেট কালার, খুব সুন্দর, সেই চকলেট কালার।
বাহ, হুম হুম
স্ক্রিনশট দেবেন, যেটা যেটা পছন্দ হয়েছে সঙ্গে সঙ্গে স্ক্রিনশট দেবেন, দিয়ে সঙ্গে সঙ্গে বুক করে নেন।
স্ক্রিনশট দিতে থাকবেন।
এগুলো কিন্তু বেশি দিন থাকবে না আমাদের কাছে।
বাহ,
সেই দাম একই 970 টাকা। আচ্ছা, আমি বলে রাখি, আমাদের প্রত্যেক শনিবার সন্ধ্যে 7টায় নতুন নতুন শাড়ির ডিজাইন দিয়ে ভিডিও বানানো হয়। তো প্রত্যেকটা ভিডিও পেতে আপনারা এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের থেকে শাড়ি পারচেস করছেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের কাছে যারা শাড়ি নেন শাড়িগুলো কেমন হয়, ভালো মন্দ দুটোই আপনারা জানাবেন। তাহলে কি হয়, আমরা আপনাদের মানে কথাগুলো বুঝতে পারি, আপনারা সঠিকভাবে শাড়িটা পাচ্ছেন কিনা বা শাড়িটা ঠিকঠাক যাচ্ছে কিনা।
আর আপনাদের বলে দিচ্ছি, যারা এটা মানে ক্যাশ অন ডেলিভারি নিতে চাইবেন তাদের কিন্তু ফ্রি ডেলিভারি হবে না, তাদের কিন্তু 80 রুপিস ডেলিভারি দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রে কিন্তু ফ্রি চার্জ, ফ্রি ডেলিভারি হবে না, ঠিক আছে।
হ্যাঁ, আর ক্যাশ অন ডেলিভারি নিলেও আপনার ডেলিভারি চার্জ আর কিছু টোকেন অ্যামাউন্ট আগে থেকে পে করে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে ঘিচা, ভাগলপুর ঘিচা, ঠিক আছে।
হুম হুম স্টিচ করা।
আজ হ্যাঁ না, এটা ডবির উপরে আছে। এ দেখুন, এগুলো কিন্তু সব সুতোর কাজ। আমি বললাম না সব কটাই কিন্তু পাওয়ারলুমের।
হুম হুম
এই যে জরির বর্ডার করা থাকবে, জরির বর্ডারটাও দেখিয়ে দিও। হ্যাঁ, জরির বর্ডার করা থাকবে, পারে কন্ট্রাস্ট থাকছে।
হুম হুম
এটা কিন্তু ঘিচার উপরে আছে, ভাগলপুর ঘিচা, ঠিক আছে।
বাহ বাহ,
আপনারা দামটাও খুব একদম সস্তা হবে, আমি বলে দিচ্ছি। সব ব্লাউজ পিস থাকবে।
হুম হুম
দেখাও একটু সুন্দর করে দেখাও পুরোটা শাড়ি, আঁচল প্রত্যেকটা কিন্তু কন্ট্রাস্টের উপরে হবে।
হুম হুম আর এগুলো মানে খুবই স্ট্যান্ডার্ড ইয়ের লাইট ইয়ের টেস্টের মধ্যে আছে।
দারুণ দারুণ। আর এটা কিন্তু ডবি, হ্যাঁ মানে ডিজাইনটা হচ্ছে ডবির উপরে আছে।
বাহ,
আমরা বুঝি যেটা তাঁতি, আমরা যারা তাঁতি আছি তারা বুঝি ডবিটা কীরকম হয়, মানে এগুলো আপনার পাওয়ারলুমেই হয় শাড়ি, ঠিক আছে। আচ্ছা, এটা ঘিচা গেল তসর কালারের উপরে, পার কন্ট্রাস্ট করা হবে, পারটা আপনার চকলেট কালার।
হুম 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 হুম
আচ্ছা, এটা হচ্ছে পার্পেল কালার, সেই একই তসর কালারের উপরে কিন্তু পার্পেল কালার।
হুম হুম হুম
আচ্ছা, এই স্ল্যাবগুলো ভালো করে খেয়াল করবেন, এবার ঘিচার কিন্তু স্ল্যাব থাকছে এরকম, হ্যাঁ তসর টাইপের স্ল্যাব থাকছে, ঠিক আছে।
মানে তসর টাইপের। বাহ,
আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালারের কন্ট্রাস্টে থাকছে, ডিপ মেরুন না, হ্যাঁ লাইট মেরুন, ঠিক আছে।
হুম হুম। আর মেরুনও কিন্তু ডিপ মেরুন না, একদম লাইটের ওপরে।
এটা মানে বর্ডারের কালারগুলো সব পেস্টাল সেটিংয়ের হবে, এটা ইয়েলো হবে কিন্তু পেস্টাল সেটিংয়ের ইয়েলো, সুন্দর।
হুম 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 হুম। আর এগুলো কোয়ালিটি হাতে না পেলে আপনি বুঝতে পারবেন না। এগুলোর কোয়ালিটি দেখুন একদম মানে মানে কটনের মতন সফট পুরো।
খুব খুব সফট। হ্যাঁ, মানে এগুলো ব্যবহার যারা কটন শাড়ি ব্যবহার করে যেরকম ফিল হয় একদম সেরকমই ফিল হবে। যে আমরা আজকে যে প্রত্যেকটা শাড়ি দেখালাম প্রত্যেকটাই একই রকম হবে। আচ্ছা, এই কালারটা চলে গেল
এই শাড়িগুলো অনলাইনে দেখে হয়তো, ছবিতে দেখে হয়তো মনে হবে যে নর্মাল কোয়ালিটি, কিন্তু হাতে পেলে এটা বুঝতে হবে।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যারা পারবেন আমাদের দোকানে এসে ভিজিট করে তারপরে শাড়িটা কিনুন।
হ্যাঁ, তাহলে আপনারা আরো অনেক রকম শাড়ি আমাদের দোকানে দেখতে পাবেন। হ্যাঁ, সব তো ভিডিওতে দেখানো সম্ভব হয় না।
হ্যাঁ, আর কোয়ালিটিটাও বুঝতে পারবেন শাড়িগুলোর।
হ্যাঁ হ্যাঁ, সেটা 100 বার। আচ্ছা, এটার দাম হচ্ছে মাত্র 830 টাকা, মাত্র 830 টাকা।
হুম হুম।
ব্লাউজ পিস কিন্তু থাকছে, ফ্রি ডেলিভারি।
বাহ বাহ
যারা আপনার এক পিস দু পিস খুচরো নেবেন তাদের এটা 830 টাকা। যারা পাইকারি নেবেন ব্যবসার জন্য তাদের রেট কিন্তু আলাদা, তাদের রেট কম হবে।
বাহ
আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, সেখানে কথা বলে নেবেন, ঠিক আছে। আচ্ছা, এইবার দেখাচ্ছি হচ্ছে ভিসকসের উপরে কলমকারি, ভিসকসের উপরে কলমকারি ভাগলপুর আইটেম। দেখুন খুব ভালো লাগবে আপনাদের, দেখাচ্ছি দেখুন ভিসকসের উপরে কলমকারি, এটা কলমকারি প্রিন্ট করা। দেখুন হ্যাঁ, বর্ডারটা দেখুন কি সুন্দর অসাধারণ বর্ডার, ব্লাউজ পিস কিন্তু থাকবেই,
বাহ বাহ,
ঠিক আছে। দেখুন আঁচলটাও দেখিয়ে দিও।
মানে এক চান্সে পছন্দ হয়ে যাবে এই শাড়িগুলো।
আঁচল বর্ডার দেখো, এই ডান দিকের বর্ডারটা নিচে থাকবে, ঠিক আছে। দেখো এই উপরের বর্ডারটাও দেখাও, এটা
মানে একটুখানি পার্থক্য আছে, এটা একটু বড়, এটা একটু ছোট।
হ্যাঁ হুম হুম
বাহ, এটা ব্লাউজ পিসে মানে হাতায় থাকছে।
হ্যাঁ, ব্লাউজ পিস ওটা। আচ্ছা,
ঠিক আছে, ঠিক আছে। কালার কি আছে?
কালারটা দেখাচ্ছি, এটা কি কালার বলবো, এটা কালারগুলো প্রত্যেকটাই আনকমন, মানে এগুলো হ্যাঁ মাস্টার্ড না ঠিক ডিপ মাস্টার্ডের মধ্যে পড়বে, আমাদের ভাষায় আমরা সোনার হরিণ বলি।
এটা মাস্টার্ড টাইপের। হুম
আচ্ছা, এটা হচ্ছে কি কালার বলবো, স্লেট আর হচ্ছে ফিরোজি মিক্সড একটা কালার, খুব ভালো কালার।
বাহ।
এগুলো প্রত্যেকটাই আনকমন কালার, রানী কালারের বর্ডার, ঠিক আছে।
হুম হুম। মানে এটা কোনো বেশি জায়গায় খুঁজেও পাবে না, এইসব বড় বড় দোকান ছাড়া এইসব শাড়ি খুঁজেও পাবে না।
না না না, বড় কাউন্টার আর হচ্ছে মল ছাড়া এগুলো পাবেন না। আমি বলছি আপনারা মিলিয়ে দেখবেন, আপনার ছোটোখাটো বাজারে দোকানে মার্কেটে আপনারা পাবেন না এগুলো।
হুম
আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালার আর হচ্ছে হলুদ হচ্ছে আপনার পাড়ের কালার কন্ট্রাস্ট।
হুম হুম হুম।
এই কালারের কিন্তু আঁচল আর হচ্ছে আঁচল আর পাড় এই কালারটাই থাকবে, ঠিক আছে।
বাহ,
আচ্ছা, এটা হচ্ছে কি কালার বলবো, কালারটা পুরোটাই আনকমন।
এটা গ্রিন টাইপের, হালকা গ্রিন বা অন্যরকম টাইপের।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর কালার, আর মেরুন আঁচল আর পাড় থাকবে, ঠিক আছে।
হুম হুম হুম।
আচ্ছা, এটা একটা পার্পেল কালার আর হচ্ছে আপনার তুতে কালার, ফিরোজি কালারের পার আর আঁচল থাকবে।
হুম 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 হুম।
আচ্ছা, দামটা বলে দিচ্ছি মাত্র 1060 টাকা দাম, মাত্র 1060 টাকা।
বাহ,
যারা সিঙ্গেল পিস নেবেন, খুচরো নেবেন তাদের দাম, আর পাইকারি দাম কিন্তু, হ্যাঁ পাইকারি দাম কিন্তু আলাদা, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন।
উইথ ফ্রি ডেলিভারি।
আচ্ছা, এটা দেখাচ্ছি চান্দিরের উপরে, ঠিক আছে, চান্দির উপরে ব্লক প্রিন্ট। দেখুন, এটাও কিন্তু সেই ভাগলপুর আইটেম। আজকে কিন্তু সব ভাগলপুর স্পেশাল নিয়ে হচ্ছে, ভাগলপুর আর ছত্তিশগড় এই দুটো নিয়ে, ঠিক আছে। দেখুন ভালো করে দেখুন, চোখ জুড়িয়ে যাবে একদম। দেখুন
বাহ। আচ্ছা, ছাপা শাড়ির স্টার্টিং এই আমাদের এখানে কি থাকছে?
ছাপা শাড়ি, আমাদের তো কটনের যেগুলো ছাপা শাড়ি হয় সেগুলো মোটামুটি আপনাদের ওই 280 থেকে 300 টাকার মধ্যে থেকে স্টার্ট হয়ে যাবে। দেখুন, হ্যাঁ হ্যাঁ, যারা পাইকারি নেবেন তাদের রেট তো আলাদা হবে, তাদের রেট কম হবে।
কোয়ান্টিটি হিসাবে দামটা হবে। ঠিক আছে,
আচ্ছা, ব্লাউজ পিস কিন্তু এটা থাকবেই, ঠিক আছে। আচ্ছা, এটা সি গ্রিন কালার গেল, কিন্তু ডার্ক সি গ্রিন, হ্যাঁ, আর বর্ডারটা গেল চকলেট কালারের। আচ্ছা, এটা একটু ডার্ক মেরুনের উপরে হবে, আর নেভি ব্লু বর্ডার, বর্ডার আর আঁচল একই কালার, ঠিক আছে।
বর্ডার আছে। বাহ, আর বর্ডারের জরির কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা খুব সুন্দর একটা, কি বলবো, এটা মাস্টার্ডও না, কিন্তু কালারটা খুবই অসাধারণ কালার।
হুম হুম।
তার সঙ্গে ডিপ, আচ্ছা আপনার হচ্ছে পেস্তা কালার, পাড়ারও আঁচল, ঠিক আছে।
বাহ।
কালারগুলো কিন্তু আনকমন, আমি যেগুলো কালার বলছি কালারগুলো কিন্তু এরকম নয়, এগুলো এটা একটা ওয়াইন কালারের মতোই কালার, মানে কিন্তু টোনটা খুবই সুন্দর টোন।
হুম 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 হুম।
তার সঙ্গে আপনার হচ্ছে পেস্তা কালারের হচ্ছে পাড়ার ব্লাউজ পিস, পাড়ার আঁচল, ঠিক আছে।
বাহ।
এটা হচ্ছে গ্রে, গ্রের মধ্যে আপনার চকলেট কালারের পাড়ার আঁচল, গ্রে কালার, ঠিক আছে।
হুম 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 হুম
আচ্ছা, এটার দাম হচ্ছে মাত্র 1060 টাকা, মাত্র 1060 টাকা।
হুম
তো এইটাই আজকে আমাদের লাস্ট শাড়ি ছিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
হুম।